আমাদের প্রথম শুরু হয় তিন চারজন মিলেই, মানে ধরুন একরকম মানে মাটি কেটে নিজেরাই কোনো রকমভাবেই পূজাটা শুরু হয়েছিল আর কি। মাটি কেটে অর্থ এই রাস্তায় পাড়ায় কালেকশান করে প্রথম বছর আমরা শুরু করি।
কত বছর আগে শুরু হয়েছিল?
এটা 42 বছরে পড়ছে।
এবছর কততম?
এটা 42তম বর্ষ।
এবারে কি অনুষ্ঠান কর্মসূচি রয়েছে?
অনুষ্ঠান রয়েছে আজকে সকাল 10টায় ছিল আমাদের অঙ্কন প্রতিযোগিতা, প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত। এমন সময় আমাদের এমনি উদ্বোধন আছে, মায়ের গান আছে রাত্রিবেলা 9টায় মায়ের গান আছে। আগামীকাল কিছু প্রোগ্রাম নেই। বুধবার আছে 11টায় নরনারায়ণ সেবা, 2000 জনের নরনারায়ণ সেবা আছে। আর বুধবার রাত্রে আছে নৃত্য কম্পিটিশান আছে। আর বৃহস্পতিবার বিকাল 5টায় আছে বস্ত্র বিতরণ, আর রাত্রি 8টায় আছে ড্যান্স ট্রুপ, আর শুক্রবার প্রতিমা নিরঞ্জন।
আপনার নাম এবং কোন পদে রয়েছে?
আমার নাম সুব্রত জানা, আমি রামদাসপুর খেয়াঘাট শ্যামা পূজা কমিটির সভাপতি।
পুজো ওই মাটি কাটা শ্রম করে আমরা এই পুজোটাকে প্রথম আরম্ভ করি। তারপরে পাড়ার কিছু সদস্য এখন অনেকে এসে গেছে। এইভাবে পুজোটা এই অবধি হয়ে আসছে।
আপনার নাম?
আমার নাম বাদল বেরা।
কমিটির কোন পদে রয়েছে? কোন পদে রয়েছে পুজো কমিটি?
সম্পাদক পদে।
আমি মগরাবাসীকে ধন্যবাদ জানাই। এটা বহু বছরের পুরনো পুজো। আমি এই ক্লাবের বা এই পুজোতে অংশগ্রহণ করেছি গত 2 বছর, তো খুব ভালো লেগেছে এই পুজো। এই দীপাবলি মানে আলোয় রোশনাই, মানে <coughs> খারাপকে ধ্বংস করে ভালোর প্রতীক। এটা হচ্ছে দীপাবলির মূল কারণ। দীপাবলি হচ্ছে আলো আলোকিত মানুষের জীবন আলোকিত করার জন্য। তাই এই পুজোয় আমি অংশগ্রহণ করে বা এদের সাথে একাকিত্ব হয়ে মিলেমিশে খুব আনন্দ উপভোগ করছি। আর নতুন করে কিছু বলার নেই।
আমার নাম শান্তনু ভৌমিক।
আমাদের এই পুজো 42তম বছর। তো আমাদের যিনারা বয়স্করা ছিলেন এখানে, তিনাদের উদ্যোগে এই পুজোটা শুরু হয়েছে। তো এখানে আমাদের মানে তারা অবগত হয়েছেন, তিনাদেরকে আমরা সম্মান জানাই এবং ধন্যবাদ জানাই, প্রণাম জানাই আমাদের পক্ষ থেকে। পুজোটা তিনারাই শুরু করেছিলেন, আজকে নেই তারা। এবং এই পুজো আমাদের গ্রামবাসীর প্রত্যেকের সকলের সহযোগিতায় আমাদের পুজো। তো পুজোটা সুন্দরভাবে আমাদের পরিচালনা হয়। তো আগামী দিনেও চাইবো এ খুব সুন্দরভাবে যেন পুজোটা পরিচালনা হয়। তো সবাইকে ধন্যবাদ জানাই।
নাম পরিচয়?
আমার নাম সুচিত্রা ভৌমিক, রামচক গ্রাম পঞ্চায়েতের প্রধান।